Hooghly বার অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রতি বছরের মতো এবারেও সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে চুঁচুড়াতে হুগলি বার অ্যাসোসিয়েশনের অফিসে। সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বারের সভাপতি, সম্পাদক সহ অন্যান্যরা। পরে আজকের অনুষ্ঠান সম্পর্কে জানান বারের সহসভাপতি কমল গায়েন। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
প্রত্যেক বছর যেমন পলাশপ্রিয়ার আহ্বান করে, এবছরও আমরা তার আয়োজন করেছি। আমরা সকালে পুজো করেছি, সন্ধ্যা আরতির পর আমাদের একটা ছোট্ট কালচারাল প্রোগ্রাম, সেটা আপনারা একটু আগে দেখেছেন, এবং আমাদের একটা যে সন্ধ্যাবেলার ছোট্ট প্রীতিভোজ, সেটারও আমরা আয়োজন করেছি। আমরা চাইছি হুগলি বার অ্যাসোসিয়েশনের সমস্ত মেম্বাররা এই অনুষ্ঠানটাকে সফল করতে সাহায্য করেছে, তার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের বারের প্রেসিডেন্ট, আমাদের বারের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমাদের বারের আর একজন ভাইস প্রেসিডেন্ট।
আপনার নামটা?
Kamal Gayen, vice president, Hooghly bar association.